সনাতন ধর্ম কেন পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ হয়েছে? চার ভাই, দারা, সুজা, মুরাদ, ঔরঙ্গজেব, চার ভাই। ঔরঙ্গজেব সিংহাসনে বসবার জন্য তিন ভাইকে হত্যা করে, তিন ভাইয়ের গলা কেটে, তিন ভাইয়ের রক্ত দিয়ে ভাত মাখিয়ে বুড়ো বাবা শাহজাহানের কাছে নিয়ে গেছে, বলে খাও। এটাও একটা ধর্ম। সনাতন ধর্মে চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। রাম বনে যাচ্ছে, ভরত সিংহাসনে বসছে। সিংহাসনে বসা তো দূরে থাক, রামের পাদুকা মাথায় নিয়ে 14 বছর রাজ্য শাসন করছে। এটাই সনাতন ধর্ম। অন্য কোন ধর্ম এই শিক্ষা আমাদের দিতে পারবে না। সাধু আমেরিকায় নেই, সাধু লন্ডনে নেই, সাধু আফ্রিকায় নেই, সাধু ভারতবর্ষ।